নেতৃবৃন্দ কথা বলবেন আমরা স্পষ্ট ভাবে কথা বলতে চাই জাতীয় নির্বাচন উৎসব মুখর পরিবেশ হোক এটা আমরা সবাই চাই কিন্তু জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে জুলাই সামনের কার্যকর পদক্ষেপের জন্য অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে এবং এটা জাতীয় নির্বাচনের আগে এই গণভোট হইতে হবে সংগ্রামী বায়ু বন্ধবান আপনারা দেখতে পাচ্ছেন জামার সর্বনায় হেফাজত বলে সব ইসলামী দলের নেতৃবৃন্দ সমমান গণতান্ত্রিক পর্যায়ের নেতৃবৃন্দ এক দৃষ্টিতে এসে মিলিত হয়েছে এটা সিগন্যাল হচ্ছে আগামী দিনের মুক্ত বাংলাদেশ ইসলামের বাংলাদেশ না ইনসামের বাংলাদেশ নেতৃত্বে গঠিত হবে ইনশাল্লাহ আমরা বলে দিতে চাই আমরা শুধু আট দলের নেতৃত্বেই শুধু ত্যাগ করবো না এই দেশের আট দলের বিজয়ের মধ্য দিয়ে এই দেশের আঠারো কোটি মানুষের সম্মান এবং অধিকার আমরা নিশ্চিত করতে চাই সংগ্রামী ও বন্ধুগণ আমাদেরকে আগে দাওয়াতি কাজে গেলে জিজ্ঞেস করতেন

বিজয় শ্রেণী নিয়ে আসতে পারি আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ সরকার বলতে চাই এই এলাকার এবং রংপুরের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার মধ্য দিয়ে এই তিস্তা পাড়ের মানুষের দুঃখ মোচন হবে ইনশাল্লাহ এই জন্য সরকারের সাথে জামাত ইসলামীর সম্মানিত আমির আমির জামাত কথা বলেছেন এখানে উপস্থিত নেতৃবৃন্দ আমরা যারা আছি সবাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এটা আমরা সবাই চাই ইনশাল্লাহ আট দলের নেতৃত্বে সরকার গঠন হলে পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে এই দেশের মানুষের সমস্যা দূর হবে ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ আট দল জিন্দাবাদ